ঠিক আছে,
ঠিক আছে, বাই বাই, টাটা বাবু, বাই।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ বাই বাবু, Bye bye.
আবার কে ফোন করে রে? হ্যালো,
হ্যাঁ ভাই বল, কি করছিস?
এ ভাই এই তো মাল পটাতে এসছি রে,
ভাই কোথায় মাল পাঠাতে যাচ্ছিস?
ব্রিজে।
এ ভাই কি বলবো, আমার একদম মাল পাঠাতে যাচ্ছি, তোর কাছে কোথা থেকে নাম্বার দে না।
এই রাখ রাখ রাখ, একটা মাল দেখতে পেয়েছি, রাখ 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 রাখ, ব্রিজে একটা মাল দেখতে পেয়েছি। ও সুইটি, আর কেঁদো না, আমি আসছি।
কে রে ভাই, কোথায় থাকে এইসব ছেলেরা? বাড়িতে কি মা বাপ নেই?
বাড়িতে সবাই আছে, কিন্তু তোমার মতো একটা মাগি নেই।
মাগির অভাব, আমি হবো তোমার মাগি।
হ্যাঁ গো, একটা শুধু মাগির অভাব।
হ্যাঁ আমি তোমার হবো, আমি তোমার মাগি, কিন্তু একটা ফোন দিতে হবে। আমার কাছে ফোন ফোন কিছু নেই জানো।
তোমার কাছে ওই তো ফোন আছে তো, তুমি মিথ্যা কথা বলছো কেন? কেন ওই ফোনে কি কথা বলা যাবে না?
আরে এইটা আমার বন্ধুর ফোন, তুমি বুঝতে পারছো না? তুমি একটা ফোন দিলে একটু ভালো হতো গো কথা বলার জন্য।
ফোন লাগবে? আমার ঘরে 10-15টা ফোন আছে, আমি তোমাকে এটা দিচ্ছি, তাহলে সন্ধ্যাবেলা কথা বলবো। হ্যাঁ, এ নাও।
দাও তাহলে নাম্বারটা, সিম ফিম সব কিছু লাগানো আছে তো?
হ্যাঁ, এতে ফোন করলে পেয়ে যাবে আমাকে।
ঠিক আছে, তাহলে নাম্বার তোমার মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
ঠিক আছে, নাম্বার নিয়ে গিয়ে তাহলে ফোন করবে আমাকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাবু, তুমি তাহলে এখন যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ, বলি রাতেরবেলা ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাই বাই, টাটা বাবু, বাই।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ বাই বাবু, Bye bye.
ভাই ওইটা রে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা। হ্যাঁ ভালো কথা ভাই, সে বিকেলবেলা যে মালটা পটাবি বললি কি হলো, মালটা পড়লো নাকি পড়লো না?
হুম, হ্যাঁ পটেছে, কিন্তু নাম্বার দিয়েছে, সন্ধ্যাবেলা ফোন করতে বলেছে।
ও, আর তো সেই আগের ফোনটা কোথায়? এই ফোনটা নিয়ে যে আগের ফোনটা কি হয়েছে? ওই ফোনটা তো দামি ফোন ছিল।
আগের ফোনটা দিয়ে দিয়েছি তাকে, ও কথা বলার জন্য।
আজকালকার মেয়ের কাছে ফোন দিতে আছে, দেখ ফোনটা করে দেখ, ফোনটা করে দেখ, তাড়াতাড়ি ফোনটা করে দেখ।
হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে ফোন লাগাই।
কি বাবা কি করে ফেললি রে তুই? দেখ দেখ ভাই ফোনটা করে দেখ, ভাই ফোনটা করে দেখ।
হ্যাঁ সে তো ঠিক বলছিস, কিন্তু আমি যে মালটা পটিয়েছি খুব ভালো, তার মন খুব ভালো, সে আমাকে একটা হাম্পিও দিয়েছে জানিস। হাম্পি দিয়েছে, হ্যাঁ হাম্পি দিয়েছে, খুব ভালো।
তাড়াতাড়ি হাম্পি দিয়ে দিয়েছে।
দাঁড়া ফোনটা করো, ফোনটা করো।
আর তাহলে ও আমার একদম অপছন্দ লাগছে। দেখ তাড়াতাড়ি ফোন করে দেখ, ফোন করে।
হ্যাঁ ফোনটা করছি, দাঁড়া।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
আরে আরে ফোন করে দে, আরে ফোন করে দেখ, ফোন করে দে।
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে।
হলো তো সব শেষ, সব শেষ। আমি দাঁড়া, আমি বন্ধুদের কাছে বলতে দাঁড়া,
আমার না খুব জোরে মুত পেয়েছে, আমি মুতে এসে তোর সাথে কথা বলবো।
মুতে আসছি যা, আমি তো ঠিক ঘর থেকে বলবো আর বন্ধুদেরকে বলবো যে এই কেসটা কিরকম হলো।
এ কোথায় পালাচ্ছি, কোথায় পালাচ্ছি, এ পালাচ্ছি কোথায়, এ পালাচ্ছি কোথায়?
সো হে গাইস, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে আমাদেরকে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা করে দিও সাবস্ক্রাইব আর বেল অ্যান্ড কমেন্টটা বাজিয়ে রাখবে যাতে নেক্সট ভিডিও দেখতেও পারো।
আর এই লাইনে আমরা নতুন, ঠিক আছে, নতুন করে ভিডিও শুরু করেছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দেবে। আর ভালো ভিডিও যদি পেতে চান তা কমেন্টটা বাজিয়ে রাখবেন, ঠিক আছে? আর পেছন মেরে দেবো।